দোকানের হার ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্ত সুশান্ত দাসকে হাওড়া জেলার শ্যামপুর থেকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। শ্যামপুরের বড়গাছিয়ার বাড়ি থেকে গ্রেপ্তার। ধৃতের কাছ থেকে একটি সোনার চেন উদ্ধার করে পুলিশ। শুক্রবার সকালে ধৃতকে শ্রীরামপুর আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তি আগে গুজরাটের সোনার কাজ করতেন। সেখান থেকে সোনা হাতিয়ে পাঁচ বছর আগে চলে আসে। তারপর নেশাভাং ও কেপমারি করেই দিন কাটাতো সুশান্ত। কোন্নগরেও একটি সোনার দোকানে কেপমারি করেছিল। শ্রীরামপুরের সোনার দোকানের কেপমারির ঘটনা সোশ্যাল মিডিয়া ফেসবুকে ভাইরাল হতেই পুলিশের হাতে ধরা পড়ে সুশান্ত। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.